ওই বঙ্গভবন পরিণত হয়েছে একটি কাশিম বাজার কুটিতে। চুপি চুপি চুপ্পু তার ষড়যন্ত্র কিন্তু করেই যাচ্ছে। বিজয় দিবস 16 তারিখ, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা যারা রক্ত দিয়েছি, আমরা যারা জেল জুলুম অন্যায়ের শিকার হয়েছি, তাদেরকে বাদ দিয়ে যেই সমস্ত কুলাঙ্গার দলগুলো এই 8 জুলাই 24-এর 7 তারিখের আমি তুমি ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। ফ্যাসিস্টদের পুনর্বাসন করার যেই ষড়যন্ত্র, সেটা কিন্তু চুপি চুপি চুপ্পু ঠিকই করে যাচ্ছেন। এই চুপ্পুকে রেখে সংস্কার কতটুকু এগিয়ে নিয়ে যাবেন সে ব্যাপারে আমার সংশয় আছে। আমরা দেখছি রংপুরের এসপি শাহজাহান অ্যাপাচি ট্রাকের ওপর উঠে কিভাবে সেদিন গুলি করে মানুষ হত্যা করেছিল, অসংখ্য মানুষকে গুলিবিদ্ধ করেছিল, তাকে এখনো গ্রেফতার করা হয়নি। চট্টগ্রামের ডিআইজিতে বহাল তবিয়তে আছেন। প্রশাসনের যেই সমস্ত ব্যক্তিরা 18-24-এর নির্বাচনে ডিসি, ইউএনও থেকে শুরু করে পুলিশের এসপি যারা সহযোগিতা করেছেন, তারাও বহাল তবিয়তে আছে। এই আওয়ামী প্রেতাত্মাদের রেখে বাংলাদেশে কখনো আইনের শাসন প্রতিষ্ঠা হবে না, গণতন্ত্র ফিরে আসবে না। গণতন্ত্রের ডোরওয়েটাই হচ্ছে নির্বাচন, ফটকটাই হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই মানুষ তার অধিকার প্রয়োগ করে তার জনপ্রতিনিধি নির্বাচন করে রাষ্ট্রের ক্ষমতা তুলে দেন। আজকে বিগত 15 বছর ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা জাতাকলে বাংলাদেশের গণতন্ত্র থেকে শুরু করে প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছিল, মানুষের সকল মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। জুলাই আগস্টের ছাত্র জনতার সেই বাঁধহীন অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন করে বাংলাদেশকে মুক্ত করতে পেরেছি। 8 তারিখ একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসীন হয়েছে। 5 মাস একদিন পেরিয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু তারা নির্বাচন কবে দিতে পারবেন সেই ব্যাপারে সুস্পষ্ট কোনো কথা বলছেন না। গতকাল দেখলাম প্রধান উপদেষ্টা বলেছেন জাতীয় এবং স্থানীয় নির্বাচন একসাথে হবে। তিনি এও বলেছেন এবং উপদেষ্টারা বলছেন জনগণ যেটা চায় সেটাই আগে করা হবে।
জনগণ কি চায়, এই কথাটাও তো ভেগ। আপনারা জনগণের মতামত দিচ্ছেন, জনগণের প্রতিনিধি আমরা, রাজনৈতিক দলের সাথে বসছেন, অংশীজনের সাথে কিন্তু আপনারা কথা বলেন না। আপনাদেরকে কে এই ম্যান্ডেট দিয়েছে এটা নির্ধারণ করার জন্য? টালবাহানা করবেন না, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আগামী জুনের মধ্যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, অনুষ্ঠিত হতে হবে। স্থানীয় সরকার নির্বাচন আগে করবেন, একসাথে করবেন, এই ধরনের কথা আমরা বরদাস্ত করব না। নির্বাচিত সরকার স্থানীয় সরকার নির্বাচনের ব্যবস্থা করবে। বন্ধুরা, আপনারা অনেকেই কাশিমবাজার কুটির কথা হয়তো বা জানেন। স্বাধীন বাংলাদেশকে পরাধীন করার ষড়যন্ত্র শুরু হয়েছিল সেই কাশিমবাজার কুটি থেকে। আজকে